শিক্ষক বদলির প্রতিবাদে সড়ক অবরোধ ছাত্রছাত্রীদের। সড়ক অবরোধের এই ঘটনাটি সংঘটিত হয় চুড়াইবাড়ি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের সম্মুখে। অর্থাৎ সড়ক অবরোধ যেন বিভিন্ন সমস্যার একমাত্র সমাধানের পন্থা হয়ে দাঁড়িয়েছে। এদিকে অন্যান্য দিনের মতো বৃহস্পতিবারও যথারীতি চুড়াইবাড়ি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা বিদ্যালয়ে আসে। পরে তারা জানতে পায় বিদ্যালয়ের বায়োসায়েন্সের শিক্ষক প্রবীর দাস নাকি অন্যত্র বদলি হয়ে গেছেন। কিন্তু ওনার বদলি না হওয়ার জন্য প্রথমে বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সবিতা রায়ের সঙ্গে ছাত্রছাত্রীরা আলোচনা করে, কিন্তু তিনিও তাদের যথারীতি আশ্বাস দিতে না পারায় দুপুর বারোটা থেকে বিদ্যালয়ের সম্মুখে চুড়াইবাড়ি থেকে কদমতলার মূল সড়ক অবরোধ করে বসে ছাত্রছাত্রীরা। তাদের একটাই দাবি, তাদের পরীক্ষার প্রাক মুহূর্তে শিক্ষক প্রবীর দাসকে অন্যত্র বদলি করা যাবে না। এদিকে সড়ক অবরোধের আধ ঘন্টা অতিক্রান্ত হয়ে গেলেও একমাত্র চুড়াইবাড়ি থানার পুলিশ ছাড়া সংবাদ লেখা পর্যন্ত শিক্ষা দপ্তরের কোনো আধিকারিক বা উচ্চ আধিকারিক ঘটনাস্থলে আসেনি। ফলে যেমন একদিকে ছাত্রছাত্রীদের আন্দোলন অব্যাহত রয়েছে, তেমনি অপরদিকে অবরোধস্থলে দুপাশের সড়কে যাত্রী সাধারণ থেকে শুরু করে ছোট বড় বিভিন্ন যানবাহন আটকা পড়ে থাকে। এতে অবশ্য দুর্ভোগের শিকার হন যাত্রীরাও। অপরদিকে প্রধান শিক্ষিকা সবিতা রায় জানান, বায়োসায়েন্সের শিক্ষক প্রবীর দাসকে আনন্দবাজার দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে ডেপুটেশন পাঠানো হচ্ছে এবং ওনার পরিবর্তে সমীর দাস নামে অপর একজন শিক্ষক তড়িঘড়ি চুড়াইবাড়ি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে দেওয়া হয়েছে। কিন্তু তাতেও ছাত্রছাত্রীরা সন্তুষ্ট নয়। তাদের দাবি, পরীক্ষার প্রাক মুহূর্তে প্রবীর দাস নামে শিক্ষক তাদের প্রয়োজন। এখন দেখার বিষয় শিক্ষা দপ্তর উচ্চ আধিকারিকরা ঘটনাস্থলে আসেন কিনা এবং ছাত্রছাত্রীদের দাবিও কতটুকু সফল হয়।
আমাদের বিদ্যালয়ের বায়োলজি শিক্ষক প্রবীর দাস স্যারকে আমরা এই বিদ্যালয়ে রাখতে চাই। ওনার বদলি হয়ে গেছে এবং আমাদেরকে জানানো হয়নি। আজকে ওনার বদলি হয়ে গেছে এবং কালকে উনি নতুন স্কুলে গিয়ে জয়েন করবেন। তো আমরা আমাদের স্যারকে যেতে দেবো না, এখানে স্থায়ীভাবে রাখতে চাই, কারণ আমাদের বিদ্যালয়ে এমনিতেই শিক্ষক নেই। আর প্রতি বছর এই সময় পরীক্ষার সময় আমাদের বিদ্যালয় থেকে শিক্ষক নিয়ে নেওয়া হয়।
কোন সাবজেক্টের তিনি?
বায়োলজি, তিনি হলেন বায়োলজি প্রতি বছরই।
এটা এটা কোন স্কুল?
পিএমসি চুড়াইবাড়ি দ্বাদশমান বিদ্যালয়।
এখন তোমাদের দাবি কি?
আমাদের দাবি স্যারকে আমরা স্থায়ীভাবে রাখতে চাই। আমরা স্যারের এই বদলি মানছি না।
কতজন শিক্ষক রয়েছে বিদ্যালয়ে?
বুঝতে পারিনি।
শিক্ষক শিক্ষিকা কতজন রয়েছে বর্তমানে?
পনেরো থেকে বিশ জন।
তার মধ্যে কাকে বদলি করা হয়েছে?
প্রবীর দাস, উনি বায়োলজি Biology single teacher.
তোমরা চাইছো এই বিদ্যালয়ে বহাল থাক।
আর প্রবীর স্যার আমরা করি একজন স্যার আছেন বায়োলজির, তো স্কুলে কোনো বায়োলজি টিচার নাই প্রথমত, আর পরীক্ষা সামনে, তখন স্যারে এমন টাইমে ট্রান্সফার করে দিছে, তো আমরা স্যারে যাইতে দিতাম না, কারণ পরীক্ষার সামনে তখন যদি স্যার যাই আমরা কি পাইব? প্রত্যেক প্রায় কইতে গেলে প্রত্যেক ছয় মাসের মধ্যে একজন করে স্যার ট্রান্সফার হয়। স্কুল একটা হাই সেকেন্ডারি স্কুল, মাত্র পনেরো বিশ জন স্যার, যে জায়গায় লাগে ত্রিশ জনের মতো স্যার, বর্তমানে পনেরো বিশ জন স্যার, এর মধ্যে যদি এখন আরেকজন স্যার যদি যায় কি তো কেমন হইব?
তোমাদের দাবি কি এখন?
আমাদের দাবি ওই লগে স্যার থাকতা স্কুলও আমরা বায়োলজি টিচার লাগে, এটা আমরা দাবি।
কি নাম স্যারের?
প্রবীর স্যার।
আচ্ছা, এখন পর্যন্ত কি প্রশাসনিক কোনো অবরোধের কতক্ষণ হয়েছে?
হ্যাঁ, না না, আধা ঘন্টার মতো হয়ে যায়, কোনো প্রশাসনিক কোনো ফোন টোন আইছে না।
আমি গতকাল বিকালে একটা অর্ডার পেয়েছি যে আমার বিদ্যালয়ের প্রবীর দাস জিটি বায়ো উনি ডেপুটেট হয়েছেন কাঞ্চনপুরের আন্ডারে আনন্দ বাজার এইচএস স্কুলে। তো ডেপুটেশন অর্ডার ওনাকে আমি পাঠিয়েছি। পাঠানোর পর উনি আমার সাথে কথা বলেছেন যে ম্যাডাম, এটা কিচ্ছু করা যায় না। আমি বললাম যে অর্ডার যেহেতু এসেছে, আমি কি করতে পারবো আমি ঠিক জানি না, ডিস্ট্রিক্টের সাথে আমি কথা বলবো। আর আপনি যখন আজকে সকালে স্কুলে আসার আগে আপনি বলেন যে ডিস্ট্রিক্ট অফিসের সাথে কথা বলুন, কারণ আমার এটা তো আমার কথা ডিস্ট্রিক্ট শুনবে, আপনাদের নামে কিভাবে এটা সহযোগিতা করতে পারে। ঠিক আছে, স্কুলে আসার কথা বলা যাবে। স্কুলে আসার পরে ছাত্ররা আমার কাছে জানতে চেয়েছে প্রবীর দাস ট্রান্সফার কিনা। তখন আমি তাদেরকে বুঝালাম, তারা বললো যে আপনি ওনাকে আটকান। কিন্তু আমি আমার নিজস্ব ক্ষমতার বলে যতটুকু বুঝি যে কোনো টিচারকে যখনই ট্রান্সফার দেওয়া হয় তাকে আটকানোর ক্ষমতা আমাদের থাকে না, ফার্দার যদি কোনো অর্ডার না আসে। এর আগেও আমি এটা নিয়ে একজন টিচার ছিল আমার অসিত চন্দ্রনাথ, সিঙ্গেল টিচার ছিল পলিটিক্যাল সায়েন্সে, উনি ট্রান্সফার হয়ে গেছেন। আমি আসার পরে ওনাকে আমি দুই মাস মতো আটকিয়েছিলাম, উনি বিএলও বলে। কিন্তু তারপরে আবার নেক্সট আমার কাছে আবার অর্ডার এসেছে যে ওনাকে ইমিডিয়েট আপনি দুই দিনের ভিতরে ওনাকে রিলিজ করেন। তখন আমি রিলিজ করতে বাধ্য হলাম। ওই কথাটাই তাদেরকে আমি ছাত্রদের বোঝানোর চেষ্টা করেছি যে তোমাদের অসিত স্যারের ব্যাপারে আমি চেষ্টা করেছিলাম, দুই মাস আটকাতে পেরেছি, কিন্তু এখন পারিনি। তখন ছাত্ররা আমার সাথে বললো যে ঠিক আছে, আপনারা যদি না পারেন, আপনার যদি ক্ষমতা না থাকে, আমরা দেখি কি করা যায়। আমি তখন তারপরেও ছাত্রদেরকে বাধা দিলাম যে ঠিক আছে, আমি দেখছি, চেষ্টা করছি, ডিস্ট্রিক্টের সাথে আমি কথা বলছি। তো ডিস্ট্রিক্টের তিনজনের অফিসারের সাথে আমি কথা বললাম, তিনজনের বক্তব্য যে আপনি দেখেন একটু ছাত্রদের সাথে কথা বলেন অর্ডার।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.